তালের সিজনে যদি এরকম একটা লোভনীয় তালের পিঠা যদি আমরা বাড়িতে বানিয়ে না নিই, তাহলে কিন্তু এই পিঠে খাওয়াটা পুরো মিস হয়ে যাবে। পাকা তালের এই পিঠেটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তাল দিয়ে সম্পূর্ণ নতুন রকমের একটি পিঠের রেসিপি। তো বন্ধুরা, এই পিঠেটা আপনারা যারা বানিয়ে একবার না খাবেন বাড়িতে, তারা বিশ্বাসই করতে পারবে না যে কতটা ভালো লাগে। তাছাড়া প্রতি বছরই আমরা তালের বড়া জন্মাষ্টমীর জন্য কিংবা তালের মালপোয়া এগুলো বানিয়ে থাকি। তো এবছরে ওগুলো না বানিয়ে যদি এই পিঠেটা বানিয়ে নিই, খুব সহজে খুব কম উপকরণে বানিয়ে নেওয়া তো যায়। তাছাড়া এই পিঠেটা বাড়িতে একবার বানালে সবাই কিন্তু খুবই ভালো বলবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাব আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। আজকের পিঠে বানাবো, তাই কিন্তু একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তো তালটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ তালের পাল্প তো আজকে লাগবেই। মুখটা ছাড়ানোর পরে দেখুন মুখের কাছটাতে কিন্তু একটু কাদা লেগে রয়েছে, তো তালটা ভালো করে ধুয়ে নেবো আরও একবার। বাজার থেকে যদি মিষ্টি তাল কিনতে চান তাহলে ঠিক এই রকম তালটা নেবেন, গাটা আর পিছন দিকটা একেবারেই কালো হবে আর এই মুখের কাছটা হলুদ টুকটুকে হবে, তাহলে জানবেন তালটা খুব মিষ্টি হবে। এর আগে আমি একটা পিঠের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবছরেই, তো সেখানে কিন্তু আমি গাছ থেকে তাল কুড়োনোর ভিডিওটাও দিয়েছি। তো আপনারা যারা পছন্দ করেন যে তাল কুড়োনোর ভিডিও দেখবেন, তো ওই ভিডিওটা গিয়ে কিন্তু দেখতে পারেন। পাকা তাল দেখুন সঙ্গে সঙ্গে গুঁড়িয়ে সঙ্গে সঙ্গেই পিঠে বানিয়ে নেওয়া যায়, কতটা নরম, জল লবণ কিছুই দিতে লাগবে না। গ্রেটারের সাহায্যে আমি তালের পাল্পটা বের করে নিচ্ছি। এইভাবে তালের পাল্প বের করলে খুব সহজে বেরিয়ে মানে তালের পাল্পটা বেরও করে নেওয়া যায়, আবার ছিবড়েটাও কিন্তু যায় না, তো আর এক্সট্রা করে ছাঁকার কোনো দরকার হয় না। আর গ্রেটার কিন্তু সবার বাড়িতেই থাকে। আর নারকেলটা আমি কুড়ে নেব। আজকের আমি যে পরিমাণে পিঠে বানাবো তার জন্য একটা নারকেলের অর্ধেকটাই যথেষ্ট।
এবার আমি উনানের কাছে চলে এসেছি, উনানটা জেলে নিয়েছি। তো কড়াইতে প্রথমেই আমি দিয়ে দেব তালের পাল্প। উনানের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে এই সময়। তো আজকে তালের পাল্পটা আমি এই বাটি মাপ করে নিলাম, পুরো এক বাটি হয়েছে। তো যে কোনো কাপ বা বাটি মেপে নেবেন, তাতে বাকি উপকরণ নিতে খুব সুবিধা হবে। তো এবার এই তালের পাল্পের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো অল্প একটু লবণ। তো তালের পাল্পটা একটু আমি জাল দিয়ে নেব, লবণটা ভালো করে পাল্পের সাথে মিশিয়ে নেব। তালের পাল্পটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি এইভাবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়া। তো যে নারকেলটা আমি কুড়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। প্রায় এক বাটির মতো কিন্তু নারকেল কোড়াটা ছিল, তো কম বেশি হলে কোনো অসুবিধা নেই। এবার আমি তালের পাল্পের সাথে এই নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু তো মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে দুধ। তো যে বাটির মাপ করে আমি তালের পাল্প নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, তো সেই দুধটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে প্যাকেট দুধও কিন্তু গুলে দিতে পারেন, অর্থাৎ গুঁড়ো দুধ যেটাকে বলছি, গুঁড়ো দুধও আপনারা গুলে দিতে পারেন। আবার কি করতে পারেন, দুধের পরিবর্তে জলও দিতে পারেন। তো দুধটা দিলে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার দুধের সাথে আমি এই তালের পাল্পটাকে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব সুজি। তো সেই বাটিরই এক বাটি নিয়েছি সুজি। তো সুজিটা আমি এইভাবে অল্প অল্প করে দেবো এক হাতে, আর এক হাতে এইভাবে মেশাতে থাকবো। খুব বেশি উপকরণ কিন্তু আমি দিলাম না বন্ধুরা, এখানে মাত্র কয়েকটা উপকরণ দিলাম, তো আর কিছু দেওয়ার দরকার নেই। সুজিটা দেওয়ার পর এইভাবে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, আর আস্তে আস্তে কিন্তু একটা ডোতে পরিণত হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেছে, আর কড়া ছেড়ে উঠে আসছে। তো এই সময় এটাকে নামিয়ে নিতে হবে। তো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে হালকা ঠান্ডা করে নেব। এবার চিনির রস একটা তৈরি করে নেব। তো সেই বাটিরই এক বাটি নিয়েছি চিনি, চিনিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আমি চিনির মধ্যে দিয়ে দেব জল। তো যে মাপ করে আমি চিনি নিয়েছি সেই একই মাপ করে এক বাটি দিয়ে দেব জল। দুটো এলাচকে দিয়ে দিচ্ছি। তো এবার চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। একটু গরম থাকতে থাকতে এই ডোটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে।
শুধুমাত্র সুজি দিয়ে পিঠেটা বানানো, তাই এই ডোটা কিন্তু একটু গরম থাকতে থাকতে মেখে নিলে অনেকটাই স্মুথ হয়ে যাবে আর ডোটা খুব সুন্দর হয়ে যাবে। ভালো করে এবার আমি এই ডোটাকে মেখে নেব। চিনিটা গলার পর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, খুব বেশি ঘন করার দরকার নেই রসটাকে, জাস্ট চিনিটা গলার পর একটু ফুটিয়ে নেবেন। এবার আমি চিনির রসটাকে একটা বাটিতে করে নামিয়ে নিচ্ছি। ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। তো অল্প একটু এখান থেকে নিয়ে নিচ্ছি, আর এই লেচিগুলো একদম ছোট ছোট হবে, খুব বেশি বড় না। তো নিজেদের পছন্দ মতো শেপে আপনারা এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। কেউ লম্বাও করতে পারেন, আবার গোলও করতে পারেন। তো তালের বড়া তো সবসময় আমরা গোল গোলই খাই, তো আজকের একটু লম্বা শেপে করছি, দেখুন কতটা সুন্দর লাগছে। তো ঠিক এই রকমভাবে আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। অল্প করে নিয়ে নেব, আর এইভাবে প্রথমে গোল করে তারপরে লম্বা শেপে এইভাবে লম্বা করে দেব হাত দিয়ে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন, সাইজটা খুব বড় করছি না, আবার খুব ছোটও করছি না। সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো হয়েছে। দেখুন তিনটে থালাতে ভরে গেছে। আর এদিকে কিন্তু আমি সেই চিনির রসটাও নিয়েছি, কারণ পিঠেগুলো ভেজে সঙ্গে সঙ্গে কিন্তু আমি রসের মধ্যে দিয়ে দেব। আর ভাজার জন্য তেলও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলেই পিঠেগুলো ভাজবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি পিঠেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। ঠিক এইভাবে ঠেললে কিন্তু পিঠেগুলো উঠে যাচ্ছে থালা থেকে।
পিঠেগুলোকে এবার আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। পিঠেগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর পিঠেগুলো খুব বেশি একদম কড়া করে ফেললে হবে না, একটু এরকম হালকা করেই কিন্তু ভাজতে হবে, মানে ভাজাটাও ভালো হবে আর এমনকি খুব বেশি শক্ত বা কড়া হয়ে যাবে না। তো একেবারে আমি কড়া থেকে তেল ঝরিয়ে তুলে নিয়ে সরাসরি সেই চিনির রসের মধ্যে দিয়ে দেব। আর এই পিঠেগুলোকে গরম গরম অবস্থাতেই কিন্তু চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে, তবেই ভালোভাবে রসটা ঢুকবে ভেতর থেকে। বাকি পিঠেগুলোও আমি একইভাবে ভেজে নেব। তো একসাথে কিন্তু বেশ অনেকগুলো পিঠে ভেজে নেওয়া যাচ্ছে, যেহেতু পিঠেগুলো খুবই ছোট ছোট। পিঠেগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর সঙ্গে সঙ্গে না নেড়ে আমরা যদি 2 মিনিট ওয়েট করি আর 2 মিনিট পরে একটু 2 থেকে 4 বার একটু এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিই, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যেমনটা আমার দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, রঙটা কত সুন্দর এসছে না পিঠে। সবগুলো পিঠে ভেজে আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে রস থেকে তুলে নেব। আর গরম গরম পিঠে রসের মধ্যে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখারও দরকার নেই, এক্সট্রা করে সময় নিয়ে যতক্ষণ ভাজতে সময় লাগে ঠিক ততক্ষণ ভিজিয়ে রাখলেই হবে। তো এবার আমি রস থেকে তুলে নিচ্ছি। এক্সট্রা যে রসটা পিঠের গায়ে লেগে রয়েছে সেই রসটাকে এইভাবে ঝরিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের পিঠেগুলো। পাকা তালের এই পিঠেটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। চিনির রস থেকে পিঠেগুলোকে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, মানে দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর এই পিঠেগুলো খেতে এতটাই ভালো লাগে, আমরা তাল দিয়ে যত পিঠে বানাই না কেন এই পিঠেটা যে একবার খাবে সে আর অন্য কোনো পিঠে খেতেই চাইবে না। তো বন্ধুরা, পাকা তালের সিজন থাকতে থাকতে তাল দিয়ে একবার হলেও আপনারা এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখুন। বানানো তো ভীষণই সহজ, দেখতে পেলেনই কত ঝটপট বানানো হয়ে যায় আর কতটা কম উপকরণ লাগে। তো আপনারা প্রত্যেকেই একবার বাড়িতে বানান এবং বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, ভীষণ খুশি হবে। যে কোনো দিন বানাতে পারেন, এমনকি জন্মাষ্টমীর দিনেও আপনারা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই পাকা তাল দিয়ে পিঠে বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।